আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. এখানে দেখতেই পাচ্ছেন আলু খেতে কাজ করতেছে। আমি এদের সঙ্গে কথা বলবো, যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে। আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই তো বাগানে।
বাগানে। এটা কি আপনি কাজ করেন জমিতে?
হ্যাঁ, জমিতে কাজ করি।
কত টাকা করে দিন হাজিরা দেয়?
এই 200 টাকা করে।
200 টাকা?
হ্যাঁ।
আপনিও কাজ করেন?
200 টাকা তো আমরা পুষে না বাবা।
হ্যাঁ?
200 টাকা পুষে না।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে ছেলে মেয়ে আছে ছোট ছোট।
কয় বছর বয়স কত ছেলে?
ওই একটা ছেলের আছে 12 বছর, একটা আছে 16-17 বছর।
হ্যাঁ, বড়টা কি করে?
বড়টাই বাগানে কাজ করে।
ও আচ্ছা, আচ্ছা। আর ছেলের বাবা?
ছেলের বাবা মারা গেছে।
কত বছর আগে?
এই তো 4 বছর, 4 বছর 4 মাস চলে।
আচ্ছা, তে আপনি যেহেতু ছেলে কাজ করে, তে আপনার কাজ করা লাগে মাঠে, কারণ?
বাগানের কাজও পুষে না। বাগানের তলব ফুলবও পুষতাছে না। স্কুলে দুইটা বাচ্চা পড়ে, স্কুলে বেতন দেওয়ার লাগে।
হ্যাঁ। আচ্ছা, এই কারণে আপনি কাজ করেন?
হ্যাঁ, এর লেগে কাজ করন লাগে।
তাতে এখানকার ছেলে যে ইনকাম করে, আপনার ইনকাম দিয়ে সংসার কি মোটামুটি চলে?
হ্যাঁ, চলে। মা পুত চালাইতাছি।
মা পুতে চালাইতেছেন?
হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখতেই পারছেন অনেক সংসারে পরিশ্রম, চলতে পারে না বিধায় আজকে মানুষের জমিতে মাঠে কাজ করে। কারণ আজকে তার থাকার কথা বাড়িতে, বাড়িতে বসে থাকবে, সে এখন মাঠে কাজ করে। দেখতে পাচ্ছেন এখানে আলু চাষ করেছে, আলুর ক্ষেতের মধ্যে তারা কাজ করে। আপনারা কি কি কাজ করেন?
এই তো আলু ক্ষেত বাছা, টমেটো খেতে কাজ করি।
আচ্ছা, আচ্ছা।
আলু খেতে কাজ করতেছি। আবার আলু তোলার সময় আলু তুলুম।
প্রতিদিন কাজ করেন?
এই তো প্রতি রবিবারে ছুটি থাকে।
আচ্ছা, রবিবার ছুটি?
হ্যাঁ।
রবিবার আপনারা কাজ করেন না?
না।
কে, কারণটা কি?
মানে রেস্টে থাকি কি।
আচ্ছা, আচ্ছা। এ আপু, এদিকে আইন, আপনি এদিকে আইন।
বলেন।
আপনার বাড়ি কোথায়? এদিক ঘুরেন, এদিক ঘুরেন।
এই তো বাগানে, জগদীশপুর চা বাগানে।
জগদীশপুর চা বাগানে। আপনার বাসায় কে কে আছে?
আছে, আমার স্বামী আছে, দুইটা মেয়ে আছে, শাশুড়ি আছে।
স্বামী কি করে?
বাগানে কাজ করে।
বাগানে কাজ করে না? যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক করবেন, কি সর্বোচ্চ শেয়ার করবেন সবাই। দেখতে পাচ্ছেন এখানে যে আমার খালার সাথে একটু দুঃখ প্রকাশ করলাম, খালা যে কথাগুলো বললো শুনে আমার অনেক একটু কষ্টই লাগলো। ভাই, ভালো আছেন?
জি, জি, ভালো আছি।
আপনিও এখানে কাজ করেন না?
জি, জি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাগানে।
বাগানে না?
জি।
এখানে কাজ করতে যে আসেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
9টা থেকে 5টা 4টা পর্যন্ত কাম করি।
কাম করেন না? আপনার হাজিরা কত দিন হাজিরা?
হাজিরা বর্তমানে 350 টাকা দেই।
তে আপনার 350, ওদেরকে 200 টাকা, কারণটা কি?
তে আমাদের যা পেট তাই না করব।
না, না, ওই যে আমার যে খালারা কাজ করতেছে, ওদেরকে যে, ও আচ্ছা, আচ্ছা।
আর মেয়েদের 200।
ছেলেদের 350, মেয়েদের 200 টাকা। তার পার্থক্য কি? কাজ তো সবাই করতেছে না?
করতে আছে, ঠিক আছে, কিন্তু সেই জন্যই তো আমাদের পেট বেশি চলতে পারে না দেখাই। আচ্ছা, এই জন্য।
আচ্ছা, তে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো দর্শকের উদ্দেশ্য, যে এই বাগানে আমরা এই আলু বাড়িয়ে কাম করি, চা শ্রমিকের টুকটাক কাম হলে এইগুলাই আমরা করতে থাকি। আর কি করব, যে আমাদের দিনমজুরি, আমাদের এটাই আমরা চলতে পারি।
আচ্ছা আচ্ছা।
কেউ না পারতে এখন কাপটা আমরা চালাই নিতে আসি কি।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।